আটজন বন্ধু মিলে এই আমাদের এলাকায় যে বন্যা আসছে, এই বন্যার পানিতে ঘুরতে গেছে। এরা নামাজে জানে না, এই যে আমরা নামাজ থেকে মসজিদ থেকে বাইরে হয়ে শুনতেছি যে লোক মারা গেছে। এরা মারা গেছে যে আপনার ভাইস্তে মারা গেছে, আপনার ছোটো ভাই চাচাতো ভাই একজন মারা গেছে, সেও মেডিকেলে পড়ে, এটাও মনে করেন এবার ডিগ্রিতে পড়তেছে সে।
নাও ডুবিয়ে
হ্যাঁ, এখন সেই থাকে ঢাকা, আসছে ঈদের ছুটিতে ঘোরাফেরা করতেছে বন্ধুদের সঙ্গে। এখন যারা নৌকায় গেছে, আমরা জানতাম না যে নৌকায় নিয়ে গেছে, প্রচুর পানি।
মানে বন্ধু বান্ধব মিলে ঘুরতে গেছিল।
হ্যাঁ, আটজন বন্ধু বান্ধব মিলে দুটো নৌকা নিয়ে গেছে, তারা ঘুরতেছিল। একটা নৌকা উল্টে গেছে, আর একটা নৌকা মনে করে ধরতে গেছে, এই নৌকাটা উল্টে এরা নিচে পড়ছে, একদম দুইজনে নিচে পড়ছে।
একজন এমবিবিএস ডাক্তার
এই দুজন যে নিচে পড়ছে, নৌকা তো উল্টে গেছে, এই নৌকা তো তারা আর অথই পানি, অথই পানি।
ডুবছে, ওই জায়গাটা প্রচুর পানি এবং কি পাগলা নদীর স্রোত আছে, এই স্রোতে কিন্তু এই ঘটনাটা হয়ে গেছে। আচ্ছা, ঠিক অনকা একটা বাজে, একটার দিক দিয়ে এই ঘটনা হয়েছে। কিন্তু যে লোকটা আমার মারা গেছে, শিক্ষিত মানুষ, ঢাকা থেকে আসে বেড়াবার, আরেকজন মারা গেছে, এটা এমবিবিএস ডাক্তার হয়ে গেছে, খালি ডিগ্রি পাবো।
রংপুর মেডিকেলে, রংপুর মেডিকেলে ভর্তি।
হ্যাঁ, রংপুর মেডিকেল।
বাড়িকান্দুলি থেকে দুইটি নৌকা বন্যার পানিতে বেড়াতে যাচ্ছিল। দাঁড়িয়াপাড় সুলতানের পুকুরের কিনারে যাওয়ার কাছাকাছি দুইটি নৌকা, একটা নৌকা তলানি পরে আরেকটা নৌকা আরেকজন ওই নৌকাতে তুলে দেয়। তুলে দেওয়ার কারণে ডুবে পড়ে যায়। ডুবে পড়ে যাওয়ার পরে 8 জন ধরে পানিতে হাবুডুবু খায়। হাবুডুবু খেয়ে 6 জন উঠে আসতে পারছিল আর 2 জন উঠে আসতে পারেনি। 2 জন আনুমানিক 40 থেকে 45 মিনিট পরে তাদেরকে তারা খুঁজে পাইছে। তাদেরকে আমাদের গ্রাম থেকে প্রায় 40 কিলোমিটার দূরত্ব এসে হসপিটালে আনার পরে ঘোষণা করছে।
দুইজন মারা গেছে, আহত কয়জন?
আহত 5 জন।